থার্টি ফার্স্ট নাইট, থার্টি ফার্স্ট নাইট এ একটা উৎসব পালন করে। বিশেষ করে ইয়াং তরুণ যারা আছে এরাই বেশিরভাগ এটার সাথে জড়িত থাকে। এই দিনটাকে ঘিরে বিভিন্ন উৎসব করে, বিভিন্ন অনুষ্ঠান করে, রাতভর জেগে থেকে বিভিন্নভাবে তারা আড্ডায় সময় কাটায়। আর যখন রাত্রে বারোটা এক মিনিট হয় তখন বিভিন্ন বাজি ফুটানোর মধ্য দিয়ে, বিভিন্ন গান বাদ্যর মধ্য দিয়ে এই রাতটাকে তারা উপভোগ করে। এটা জানেননি আপনারা? হ্যাঁ, আছে এটা। শহর অঞ্চলে কিছু কিছু গত কয়েকটা বছর দেখা গেছে ফানুস উড়ায়, ফানুস আতশবাজি ফুটায়, এক একটা আতশবাজি ফুটায় আশেপাশের অন্তত দুই এক গ্রামের মানুষ আর ঘুমাইতে পারে না। আসলে এটা এসেছে কোথায় থেকে এটা অনেকে জানি না। থার্টি ফার্স্ট নাইট এটা কোথায় থেকে এসেছে এটা অনেকে জানি না, নাকি? এটা ইংরেজি শব্দ। থার্টি ফার্স্ট নাইট এটা হলো ইংরেজি শব্দ। থার্টি ফার্স্ট মানে একত্রিশ, থার্টি টু তিরিশ, ফার্স্ট ওয়ান, আর নাইট হলো রাত্র। থার্টি ফার্স্ট নাইট মানে একত্রিশের রাত্র। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের রাত্রটাকে উদযাপন করে। আবার কেউ কেউ এটাকে নিউ ইয়ার বলে, মানে নতুন বছরের শুরু। তো এটা কিন্তু নতুন আবিষ্কার বিষয় নয়। বাংলাদেশের জন্মের আগে এটা ছিল কি ভারতবর্ষ। এই ভারতবর্ষটা একটা সময় ইংরেজদের দখলে ছিল, নাকি? একশত বিরানব্বই বছর, প্রায় দুইশো বছরের মতো এই ইংরেজরা এই দেশটাকে দখল করে রেখেছে। মানুষের উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে, মানুষের ও যে অধিকারগুলো, মানুষের অধিকারগুলোকে তারা হরণ করেছে। তারা বাংলাদেশ নয় শুধু ভারতবর্ষের সহকারে অন্যান্য যতগুলো দেশ তাদের দখলে ছিল, অধিকাংশ দেশগুলোর আলেম ওলামাদেরকে তারা হত্যা করেছে। শুধু যে সমস্ত আলেমরা তাদের তাবেদারি করে চলেছে এরকম কিছু আলেমদেরকে তারা কিছু করে নাই, গত সরকারের মতো আর কি।
তো এরা এই খ্রিস্টীয় কালচার প্রায় হাজার বছর পূর্বে এদের একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল। এই থার্টি ফার্স্ট নাইট এটা খ্রিস্টানদের একটা ধর্মীয় অনুষ্ঠান। এটা তাদের একটা ফেগানিজ নামের একটা দেবতা ছিল। হিন্দুদের যেরকম দশ হাতি একটা দেবতা আছে না, দশ হাতি, তো খ্রিস্টানদের ফেগানিজ নামের একটা দেবতা ছিল। এই দেবতার একটা মাথা সামনে আর একটা মাথা পিছনে। এরা যখন এই ডিসেম্বর মাসের একত্রিশের রাত্র আসতো, তখন এরা কি করত? বারোটার আগে এরা পিছনের মাথাটাকে, ফেগানিজ দেবতার পিছনের মাথাটাকে এরা বিভিন্নভাবে পূজা করত। এরা বলতো যে আমরা এই পুরো এক বছরে যা যা পেয়েছি তার জন্য তোমার কাছে কৃতজ্ঞতা জানাইতেছি, হ্যাঁ, যা উল্টাপাল্টা চলেছি তার জন্য ক্ষমা চাইতেছি। আর যখন বারোটা এক মিনিট হয়ে যেত তখন আবার তারা সামনের মাথায় চলে যেত। সামনের মাথার সামনে যায় এর এবার ওই সামনের মাথাটাকে পূজা করত এবং বলতো যে আজকে আমরা এইখানে যত বেশি আনন্দ উপভোগ করতে পারবো এবং পূজা দিয়ে এই সামনের মাথাটাকে, পেগানিজ দেবতার সামনের মাথাটাকে খুশি করতে পারবো, তাহলে এই আগত নতুন বছরের পুরা বছরটা আমাদের এরকম আনন্দের সাথে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন অবশ্যই বেশি একটা শোনা যায় না। আমরা যখন আরো ছোট ছিলাম তখন শুনতাম এরকম কিছু কিছু সময় বছরের পয়লা আসলে বাড়িতে কিছু ভালো মন্দ রান্না করত। আবার মহিলারা এখন আছে কিনা দেখা পড়ে না, হাসন রাখতো। হাসন জানেননি আপনারা? হ্যাঁ, হাসন বুঝেন না? মানে কলা, সিম, আবি জাবি পনেরো বিশটা আইটেমের তরকারি একসাথ করে এটারে বলতো হাসন রান্না। হ্যাঁ, এগুলারে রান্না করে বলতো যে যদি বছরের পয়লা মোটামুটি এরকম অনেক আইটেমের তরি তরকারি বা একটু ভালো ভালো আইটেমের রান্না বান্না করা যায় তাহলে পুরা বছর এরকম ভালো ভালো খাওয়া যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা খ্রিস্টানদের কালচার ছিল।
এটা প্রায় হাজার বছর পূর্বের তাদের একটা ধর্মীয় উৎসব ছিল। কালক্রমে আধুনিক প্রজন্মের কাছে এসে এটা শুধুমাত্র একটা উৎসব হয়ে গেছে। মুসলমানের সন্তানেরা এখন মনে করে যে যদি থার্টি ফার্স্ট নাইটে আনন্দ উৎসব না করি তাহলে তো আমাদের আধুনিকত্বই থাকবে না। বুঝলেন নাই? এখন মুসলমানের সন্তানেরা আধুনিকতার নামে এই খ্রিস্টানদের এই উৎসবটাকে নিজেদের বানিয়ে নিয়েছে। আপনি দেখবেন যে সমস্ত স্পটে এই থার্টি ফার্স্ট নাইট অথবা নিউ ইয়ার নাম দিয়া যত অনুষ্ঠান হয়, যত আনন্দ উৎসব হয়, ওখানে হিন্দুর সন্তান খ্রিস্টানের সন্তান দু একটা খুঁজে পাওয়াটা কষ্টকর হয়ে যাবে। বেশিরভাগই মুসলমানের সন্তান, মানে এরা জানেও না। আধুনিকতার নামে ওই যে খ্রিস্টানরা ভারতবর্ষ থাকা অবস্থায় আস্তে আস্তে এটারে এইভাবে খাওয়াই দিয়ে গেছে, বুঝলেন নাই? এটাকে এইভাবে খাওয়াই দিয়ে গেছে আর এটা এইভাবেই খাইতেছে। তারা মনে করে যেরা জলবস্তু যতগুলো আছে, মানে প্রাকৃতিক যত বিষয়গুলো আছে, এই প্রকৃতির যত সৃষ্টি আছে সকল সৃষ্টিরে এরা পূজা করত। ওই সময় আগুনের পূজা আলাদা, গাছের পূজা আলাদা, বাতাসের পূজা আলাদা, বাতাসের আলাদা পূজা করত, পানির পূজা আলাদা। মনে করত এক একটা জিনিস এক একটা উপকার দিতে পারে। কিন্তু আমরা এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ একা সবকিছু দিতে পারে, আলহামদুলিল্লাহ। নাকি আমরা এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ একাই সবকিছু দিতে পারে। তারপরেও মুসলমানের সন্তানেরা যায় এই খ্রিস্টানদের এই উৎসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় আল্লাহর নিকট মাসসমূহের মধ্যে পৃথিবীর আসমান এবং জমিন যখন সৃষ্টি হয়েছে তখন থেকেই গণনা করার জন্য আল্লাহ তাআলা বারোটি মাস নির্ধারণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
নিশ্চয় আল্লাহ তাআলা গণনা করার জন্য যখন আসমান জমিন সৃষ্টি করেছে তখন থেকেই বারোটি মাস লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এদের ওই যে যে দেবতা, ওই দেবতার সামনের মাথার আলাদা একটা নাম ছিল। কিসের? দেবতার সামনের যে মাথা, ওই মাথার আলাদা একটা নাম আছে। ওই নামটা হলো জানুস। নামটা কি? জানুস। ওই জানুস থেকে জানুয়ারি। গুগলে উইকিপিডিয়াতে সার্চ দিলে পেয়ে যাবেন হয়তো। জানুস থেকেই জানুয়ারি, তারা বছরের শুরুর যে মাস, এই মাসের নামকরণ করেছে। জানুয়ারি মাস ওইখান থেকেই নামকরণ করেছে জানুস। এদের ওই দেবতার সামনের মাথার নামের সাথে নাম মিলে জানুয়ারি নাম রেখেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ তাআলা আসমান আর জমিন যখন সৃষ্টি করেছে তখন থেকে গণনার জন্য বারোটি মাস নির্ধারণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কমারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদা আস-সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাআলা জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কমারা নূরা, তিনি সূর্যকে করেছে দীপ্তিময় এবং চন্দ্রকে করেছে আলোকময়। ওয়াকদ্দারাহু মানাজিলা লিতা'লামু ওয়াকদ্দারাহু মানাজিলা, এবং এদের নির্দিষ্ট কক্ষপথ সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে ট্রেনে ট্রেনে পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এটা শুনছি নাকি? হ্যাঁ, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, অনেক যান্ত্রিক যে জিনিসগুলো আছে এগুলো অ্যাক্সিডেন্ট হয়, বিমানও অ্যাক্সিডেন্ট হয়েছে শোনা যায়। কিন্তু তো হাজার হাজার বছর পেরিয়ে গেল, আল্লাহ তাআলার সৃষ্টি সূর্য সেই পূর্ব দিক থেকে উঠে পশ্চিমে ডুবে নাকি? চন্দ্র আমরা দেখি পশ্চিম থেকে উঠে পূর্বে অস্ত যায়। চন্দ্র কিন্তু প্রথম উঠার সময় কোন দিকে দেখা যায়? পশ্চিমে। দেখেন নাই আপনারা কখনো?
চন্দ্র যখন প্রথম উঠে তখন কোন দিকে দেখতে হয়? পশ্চিমে। একটার সাথে একটার কখনো ধাক্কা লেগেছে? এখনো পর্যন্ত লাগে নাই। আল্লাহ তাআলা বলছে ওয়াকাদ্দারাহু মানাজিলা, এদের নির্দিষ্ট কক্ষপথ রয়েছে। লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, এটা এই জন্যই যে যেন তোমরা এই বছরগুলোকে হিসাব করে গণনা করে জেনে নিতে পারো। সুবহানাল্লাহ। তাহলে এটা আল্লাহ তাআলার সৃষ্টি। কার সৃষ্টি? আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার নিদর্শন। আল্লাহ তাআলার নিদর্শনের ভিতরে খ্রিস্টানদের কালচার ঢোকানো, এটা কি মুসলমানদের জন্য শোভনীয়? কথা বলেন, এটা কোন মুসলমানদের জন্য শোভনীয় না।